ওবায়দুল কাদের সহ সেখানে পলকের নামও শোনা যাচ্ছিল। তা ওবায়দুল কাদের সহ পঁচিশ জনকে যশোর ক্যান্টনমেন্টে তারা আশ্রয় পেয়েছেন।
সম্প্রতি আইএসপিআর এর এক বিজ্ঞপ্তিতে জানা গেছে, ছয়শো ছাব্বিশ জন সেনানিবাসে আশ্রয়ে রয়েছেন। আর এই ছয়শো ছাব্বিশ জন কারা, এই বিষয়ে এক আলোচনা অনুষ্ঠান হয় বাংলা ভিশনে। আলোচনায় উঠে আসে তাদের নাম।
আমির হোসেন আমুর নাম আছে, তোফায়েল আহমেদের নাম আছে, তারপর আছে ডক্টর আব্দুর রাজ্জাকের নাম আছে, নানক সাহেবের নাম আমরা শুনতে পাচ্ছি যে উনি এর মধ্যে জাহাঙ্গীর কবির নানক।
জাহাঙ্গীর কবির নানক,
তারপর নাম শোনা যাচ্ছে বাহাউদ্দিন নাসিম ওখানে থাকতে পারেন, উনিও আশ্রয় নিয়ে নিয়েছিলেন, এ ধরনের একটা খবর আমরা কিন্তু শুনতে পেরেছি। মির্জা আজমের নাম আমরা শুরু থেকেই শুনে আসছি, মির্জা আজম আছেন। তারপর সাবের হোসেন চৌধুরী ঢাকার একজন এমপি, হাবিব হাসান উত্তরার এমপি যে হাবিব হাসান, খুব জোরালোভাবে শুনতে পেরেছি। এর মধ্যে যুবলীগের সাবেক মানে বর্তমান সভাপতি শেখ পরশ, ফজলে নূর পরশ, তারপর শেখ নাইমের নাম আমরা শুনতে পেরেছি, ইভেন শেখ সেলিমও আছেন, এই ধরনের কথাও আমরা কিন্তু শুনতে পেরেছি।
শেখ পরশ,
তবে রাজনৈতিক নেতাদের মধ্যে আপনারা আমরা খুব জোরে জোরে সোরে স্বরাষ্ট্রমন্ত্রীর নাম শুনতে পাচ্ছি যে উনি এখানে আছেন, সেনানিবাসে আছেন। আমরা শুনেছি এখানে পরিকল্পনা মন্ত্রী উনি নাকি একদিন অবস্থান করে পরবর্তী দিন ওনার বাড়িতে নিরাপদে আছেন, আব্দুল মান্না এম এ মান্নানের কথা, উনি একদিন ছিলেন।
এম এ মান্নানের কথা বলছেন। হুম জি হুম
তারপর এখানে ধরে নেওয়া হচ্ছে প্রথম সারির যে আলোচিত আরাফাত বা মোহাম্মদ আলী রিফাত তথ্য জি, তারপর এখানে হানিফ সাহেবের নাম শোনা যাচ্ছে জোরসোরেই।
মোহাম্মদ আরাফাত তথ্য প্রতিমন্ত্রী ছিলেন ছিলেন।
দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সম্পর্কে জানতে চাইলে সাংবাদিক সুজন মাহমুদ জানান,
আমরা শুনেছি যে গত কয়েকদিন আগে একটা খবর সব জায়গায় ছড়িয়ে পড়েছিল যে ওবায়দুল কাদের সহ সেখানে পলকের নামও শোনা যাচ্ছিল। তা ওবায়দুল কাদের সহ পঁচিশ জনকে যশোর ক্যান্টনমেন্টে তারা আশ্রয় পেয়েছেন।